সৌদি আরব যারা যারা আইসা গাড়ি চালাইতে চাইতেছেন, আপনারা হয়তো জানেন না সৌদি আরব রাস্তার ক্যামেরা কোথায় লাগানো থাকে, আপনি কত স্পিডে গেলে ছবি তুলবে, আপনাকে জরিমানা করবে। আজকে সেটাই আজকে আপনাদেরকে বোঝাবো এই ভিডিওতে। এই ভিডিওটা আপনারা ফুল দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সৌদি আরবের কোন কোন জায়গায় ক্যামেরা লাগানো থাকে এবং কি কত স্পিডে গেলে কত টাকা জরিমানা। তো সবকিছু এই ভিডিওতে দেখানো হবে। তো let's start. তো আমি কিন্তু গাড়ি নিয়ে টান দিলাম, আর এটা হচ্ছে সৌদিদের গ্রাম। সৌদিদের গ্রামে কিন্তু কোনো সমস্যা নাই, কোনো ক্যামেরা নাই। তারপরে আপনার একটা জিনিস ফলো করতে হইব, যখন আপনারা এভাবে রাস্তা দিয়ে যাইবেন গ্রামের ভিতর দিয়ে, আপনি যখন চার রাস্তার মোড় দেখবেন সেখানে কিন্তু আপনার একদম স্লো যাইতে হইব। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার দুই পাশ থেকেও কিন্তু গাড়ি আসতে পারে। এখানে এসে একটু দাঁড়াবেন, এইভাবে দাঁড়াইয়া ডাইনে বামে দেখবেন। এই যে দেখেন আর একটা গাড়ি এসে বললো, দেখছেন? ডাইনে বামে দেখে তারপর আপনি যাবেন। আমি কিন্তু এখন যাব হচ্ছে সোজা। তো সোজা এই যে সামনে একটা রাস্তার মোড় আছে, এই যে দেখেন চারিদিক থেকে কিন্তু গাড়ি আসে। এখানে একটু খাড়াবেন, খাড়ে দেখে তারপর আপনি যাবেন, এতে করে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলা আপনারা যখন সৌদি আরবের গ্রামের ভিতরে গাড়ি চালাবেন সবসময় এগুলো ফলো করবেন। সামনে দেখতে পারতেছেন এটা কিন্তু মেট্রো রেলের রাস্তা, আর এই রাস্তার নিচ দিয়ে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনি দেখে শুনে যাবেন, কারণ এটা নিচ দিয়ে কিন্তু অনেকগুলো ক্যামেরা থাকে। এখন বামে ঢুকতেছি, এই যে দেখেন, যখন আপনি বামে ঢুকবেন একটু ওইদিকে দেখবেন যে গাড়ি আসতেছে কিনা। যদি গাড়ি আসে তাহলে একটু স্লো যাবেন অথবা একটু ব্রেক করে দাঁড়াবেন। এই সেই মেট্রো রেলের রাস্তা, এটা নিচ দিয়ে যখন আপনি যাবেন গাড়ি নিয়ে সময় কিন্তু ফলো করবেন, কারণ এখান থেকে কিন্তু অনেক পরিমাণ ক্যামেরা থাকে রাস্তার মধ্যে। একটা জিনিস ফলো করেন এখন আপনারা, এই যে দেখেন বাসের সিগন্যাল কিন্তু এখন দিয়ে দিছে। তো এই যে এখানে কিন্তু এই যে একটা ক্যামেরা আছে, আপনারা লক্ষ্য করেন, এই যে লক্ষ্য করেন, এই যে এই বাসের এখানে অনলি বাস খাড় হইতে পারবো, অন্য কোনো যদি এখানে গাড়ি খাড় হয় তাহলে কিন্তু তাকে জরিমানা করবে, মোকালমা মারবে। ওইখানে ক্যামেরা আছে আর সামনে ক্যামেরা আছে, আপনারা দেখেন। এই যে সাইনবোর্ড দেখতে পারতেছেন, সিট বেল্টের ক্যামেরা, এটা হচ্ছে সিট বেল্ট। চালানোর সময় মোবাইল টিপেন তাহলে এই যে ক্যামেরা, এই যে সাইনবোর্ডের মধ্যে ক্যামেরা। ভাই ক্যামেরা শেষ নাই, আপনি এটা ক্যামেরা দেখবেন, স্পিড ক্যামেরা থাকে, মোবাইল ক্যামেরা থাকে, সিট বেল্ট ক্যামেরা থাকে, কত রকম ক্যামেরা থাকে ভাই। আপনারা সবাই সাবধানে গাড়ি চালাবেন। যদি সৌদি আরবে ক্যামেরা খাইতে খাইতে যদি সব টাকা সুদ করে হেলান, যে কয় টাকা স্যালারি পাবেন, তাহলে তো আপনার কোনো লাভ নাই। জন্য বলি আপনারা সবাই সাবধানে গাড়ি চালাবেন। আপনারা এখন একটা স্পিড ক্যামেরা দেখতে পারবেন, আপনাদেরকে দেখাবো কোন জায়গায় স্পিড ক্যামেরা লাগানো থাকে, এখন আপনারা দেখবেন। এই যে স্পিড ক্যামেরা দেখেন, এই যে এখানে, এই যে এই যে স্পিড ক্যামেরা, এই যে, এই যে ভাই, এই যে দেখছেন, এই যে, এই যে ভাই, এই যে দেখছেন কোন জায়গায় ক্যামেরা লাগানো থাকে আপনারা বুঝবেন না, এখানে ক্যামেরা লাগানো আছে, আরেকটা সামনে আছে, সেটা আপনাদের দেখাবো এখন। এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু যত স্পিডে যায় আর 90 এর উপরে উঠবে না। এই রাস্তা হচ্ছে 90 এর। অতি ফার্স্টে আপনার খেয়াল করতে হবে কোন রাস্তা কত স্পিড, কোন রাস্তায় কত আনি স্পিডে যাইতে পারবেন সেটা আপনি ফলো করতে হইব। যদি না ফলো করেন তাহলে আপনার ক্যামেরা আসবে। এই যে এখানে কিন্তু আরেকটা ক্যামেরা আছে, এই যে দেখেন, একটু ফলো করেন, এদিকে এইদিকে ফলো করেন, আমি স্লো করে দিব, সমস্যা নাই। এই যে ক্যামেরা, এই যে স্পিড ক্যামেরা দেখেন, এই যে দেখছেন ভাই, এত সহজ না সৌদি আরব গাড়ি চালানি, ক্যামেরার অভাব নাই, প্রচুর পরিমাণ ক্যামেরা থাকে রাস্তায়। এই যে আরেকটা ক্যামেরা দেখেন, এই যে আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, এই এটা হচ্ছে সিগন্যালের ক্যামেরা। এই যে কালো গাড়িটা দেখতে পারতেছেন, এটার উপরের দিকে একটু তাকান, সিগন্যাল যদি আপনি ক্রস করেন রেড থাকা অবস্থায় তাহলে কিন্তু আপনাকে ক্যামেরা মারবে। এই যে একটা ক্যামেরা, আর এই যে এখানে কিন্তু আর একটা ক্যামেরা আছে, তারপরে ওই যে অন্য একটা ক্যামেরা আছে, আপনাদের একটু জুম করে দেখাই। ওই যে দেখেন কতগুলো ক্যামেরা এখানে দেখেন, এই যে, এই যে এখানে একটা, এই যে প্রচুর ক্যামেরা, মানে আপনি বুঝতে পারবেন না কোন জায়গায় ক্যামেরা লাগানো আছে। আপনারা এই যে এখন দেখতে পারতেছেন, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন কতগুলো ক্যামেরা আছে। এই যে সামনে কিন্তু ক্যামেরা আছে, এই যে এখানে ক্যামেরা, ওই যে দেখছেন, এটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর ক্যামেরা ওইটা, কারণ ওইটার একটা যদি ছবি তুলে আপনাকে, তাহলে আপনার 3000 রিয়াল বা দেশের 1 লাখ টাকা আপনার গুনতে হইব যদি একটা ছবি তুলে। নৌকা ক্যামেরা আছে, ওই যে, ওই যে দেখেন, নৌকা ক্যামেরা আছে, ওই যে, ওই যে দেখেন। বাইরে ভাই কি পরিমাণ ক্যামেরা দেখছেন রাস্তায়। সামনে এই যে খাম্বার মধ্যে কিন্তু ক্যামেরা আছে, ওই যে আপনারা দেখেন, সামনে এই যে খাম্বার মধ্যে কিন্তু ক্যামেরা আছে, ওই যে এখানে খেয়াল করেন, এটা হচ্ছে আপনি দাগের উপরে যদি ক্যামেরা, এই যে দেখেন, ওই যে ভাই, সৌদি আরব যারা গাড়ি চালাবেন কিংবা যারা আসতেছেন নতুন অবস্থায়, তারা কিন্তু এগুলা ফলো করতে হবে। যদি ফলো না করেন তাহলে সৌদি থেকে আপনি টাকা কামাইতে পারবেন না। আর এদিকে কিন্তু মেন রাস্তা, মেন রাস্তায় তো আরো ক্যামেরা, মেন রাস্তায় প্রচুর ক্যামেরা। এখান থেকে এখন আমি ভিতরে ঢুকবো, আর ভিডিওটা বেশি বড় করবো না, সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা সবাইকে। আর কি নয় ভিডিও চান সবাই কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।